Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, কাল থেকে আমরা আবার একটা নতুন সপ্তাহে প্রবেশ করছি। আর এই সপ্তাহের মধ্যে সবচেয়ে বড় যে সমস্ত অ্যাক্টিভিটিগুলো আছে, প্রধানত ইন্ডিয়া ইউএস ট্রেড ডিল, যেটা বেশ কিছুটা ফাইনালাইজ হওয়া উচিত। দ্বিতীয়ত হচ্ছে বৃহস্পতিবার আফটার মার্কেট আওয়ার্স টিসিএস এর রেজাল্ট, এবং টিসিএস কিন্তু একদম লোয়ার লেভেলে আছে। সুতরাং টিসিএস এর রেজাল্টের পরেই টিসিএস এ কিন্তু একটা শর্ট কভারিং হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। যাই হোক, কাল থেকে নতুনভাবে নতুন সপ্তাহে যাচ্ছি এবং এই যে জেন স্ট্রিটের যে এপিসোড, সেটারও এফেক্ট কিভাবে মার্কেট অ্যাবজর্ব করে সেটাও দেখার। Friends, number of poor people in India increasing, মানে পুয়ার আরো মানে পুয়ার হচ্ছে, গরিব আরো গরিব হচ্ছে। Union Minister Nitin Gadkari on Saturday raised concern over the growing number of poor people in the country, saying that wealth was increasing, being centralized in the hands of few. অর্থাৎ ভারতবর্ষের যে সম্পদ তৈরি হচ্ছে সেটা কতিপয় ব্যক্তির হাতে তৈরি হচ্ছে। Road Transport and Highway Minister stressed the need for decentralization of wealth. অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না ব্যাপক আকারে প্রত্যেকের ওয়েলথ ক্রিয়েশন না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু সেটা কিন্তু ভালো অর্থনৈতিক গ্রোথ হবে না বা ইনক্লুসিভ ইকোনমিক গ্রোথ সেটাকে বলা যাবে না। Slowly the number of poor people is increasing and wealth is getting centralized in the hands of some wealthy people. It should not happen. এবারে এইটার পেছনে একটা লজিক দেখুন। ফার্স্ট অফ অল, আমাদের দেশের প্রায় যে ম্যানুফ্যাকচারিং সেক্টর, সেখানে কর্মরত আছে প্রায় 22 থেকে 24%। এই ম্যানুফ্যাকচারিং এর থেকে যে জিডিপি রোজগার হয় সেটা হচ্ছে 22 থেকে 24%, আর সার্ভিসেস থেকে 52 থেকে 54%।
আর সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে, এবং এই যে সেক্টরগুলোতে যে পিপল ইনভলভ, মানে ম্যানুফ্যাকচারিং এবং সার্ভিসেসে যে পিপুল ইনভলভ আছে সেটার পরিমাণ কত? ধরুন 30% of the population. 65 to 75% of the rural population, তারা কিন্তু মাত্র 12% কন্ট্রিবিউট করছে। তারা কেবলমাত্র 12% কন্ট্রিবিউট করছে। সুতরাং এই 65 to 70% যতক্ষণ পর্যন্ত না একটা ভালো পার্সেন্টেজে আসবে, ততদিন পর্যন্ত কিন্তু এই ট্রেন্ড কিন্তু চলতে থাকবে। সুতরাং মানে এটা কিন্তু একটা ইয়ে নয়, এটাকে কিন্তু আপনি ভাববেন না যে এটা একটা আমি একটা থিওরিটিক্যালি বলে দিলাম, কিন্তু গভর্নমেন্টের যে যারা পলিসি মেকার, তারা কিন্তু ডিসেন্ট্রালাইজ কি করে করতে হবে এবং রুরাল অর্থনীতিকে কি করে মানে ইমপ্রুভ করতে হবে, যাতে সমস্ত মানে জিনিস রুরাল পর্যন্ত পৌঁছে যায়, যাতে রুরালের মধ্যেও এই মানে ডেভেলপমেন্টটা আসে, তার মানে রোড ম্যাপ তারাও কিন্তু তৈরি করছে। সুতরাং এটা একটা অত্যন্ত চিন্তার জায়গায় ভারতবর্ষের অর্থনীতির ক্ষেত্রে। ফ্রেন্ডস, টাটা মোটর আগামী 5 বছরের প্ল্যান তৈরি করেছে। কি বলছে তারা? তারা বলছে যে আমরা aggressive mid term plan to bridge critical product gaps across its portfolio. তাদের যে মানে গ্যাপটা আছে, আগামী 5 বছরের একটা যে তারা রোডম্যাপ তৈরি করেছে, তাতে কিন্তু এই গ্যাপটা কমে যাবে। পার্টিকুলারলি 10 থেকে 20 লাখ টাকা দামের যে গাড়ি এবং প্রিমিয়াম এসইউভি সেগমেন্ট, এই সেকশনটা থেকে তারা প্রায় 33 থেকে 35 হাজার কোটি টাকা এক্সট্রা আয় করার চেষ্টা করবে আগামী 5 বছর। The company is lining up to 30 new passenger vehicle model, 30টা নতুন মডেল আনতে যাচ্ছে, including 7 all new name plates to reverse recent sales sluggishness and target করছে কি না, তারা ইন্ডিয়ান মার্কেটের 18 থেকে 20% মার্কেট শেয়ার বাই 2030 অ্যাকোয়ার করতে চাইছে টু মানে stay in the market competition. RBI cyber fraud নিয়ে অত্যন্ত চিন্তিত এবং তারা বিভিন্ন ব্যাংকে কিন্তু বিভিন্ন গাইডলাইন দিচ্ছে। Reserve Bank of India has declare war, যুদ্ধ ঘোষণা করে দিয়েছে on cyber fraud affecting bank customer in India. অর্থাৎ ব্যাংকের যে সমস্ত কাস্টমার যেভাবে সাইবার ফ্রডের দ্বারা এফেক্টেড হচ্ছে, সেটা তারা যুদ্ধকালীন তৎপরতাতে শুধরানোর জন্য বিভিন্ন গাইডলাইন তৈরি করছে। কি বলছে? RBI directed all schedule commercial bank, small finance bank, payment banks and cooperative bank to incorporate the financial fraud risk indicator FRI developed by the DOT, Department of Telecommunication একটা সফটওয়্যার বা সিস্টেম তৈরি করেছে, যেটা হচ্ছে, যার নাম হচ্ছে ফাইন্যান্সিয়াল ফ্রড রিস্ক ইন্ডিকেটর। সেটাকে ইমিডিয়েটলি সিস্টেমের মধ্যে ইনকর্পোরেট করতে বলছে, যাতে করে সাইবার ফ্রড হয় ধরা পড়ে বা যাতে বাস্তবে সাইবার ফ্রড না হয়। ক্লিয়ার? তো আরবিআই কিন্তু এই সার্ভে সত্যি সত্যি সাইবার ফ্রড কিন্তু অত্যন্ত একটা চিন্তার জায়গা। Friends, Jane Street effect, Jane স্ট্রিটের ঘটনা কিন্তু কোনো ছোট ঘটনা নয়, it is a big issue. আমি এখনো পর্যন্ত মানে ঠিকমতো অনুমান করে উঠতে পারছি না যে how it will market effect market. Market regulator যে সেবি, এই যে মানে ইনভেস্টিগেশন করে তারা যে একে ব্যান করলো, একদিনের মধ্যে প্রায় 12,000 কোটি টাকা বিভিন্ন শেয়ারের ভ্যালু কমে গেল, যারা জেন স্ট্রিটের দ্বারা এফেক্টেড। যেমন ধরুন, regulatory action has exposed the market's dependence on proprietary trading. Proprietary trading সেটা কি? যেমন ধরুন Nuvama wealth management, Nuvama wealth share বাজারে আছে, তারা হচ্ছে ধরুন জেন স্ট্রিট তো আর কোনো ব্রোকার নয়, তারা তাদের ম্যাক্সিমাম ট্রেড নুভামা ওয়েলথকে দিয়ে তৈরি করে। নাম্বার ওয়ান, নুভামা ওয়েলথ ম্যানেজমেন্ট হচ্ছে Jane Street local trading partner in India. Suffer সবচেয়ে বেশি, সেদিন 12% শেয়ার ফল করে গেছে, despite not being implicated in any wrongdoing in SEBI's investigation. অর্থাৎ এই নুভামা ওয়েলথের কোনো দোষ নেই, তাদের কাছে ট্রেড এসছে, তারা ট্রেড এক্সিকিউট করেছে। এবারে শুধু একটা তরফ, একটা মাত্র ক্লায়েন্ট একটা মাত্র ব্রোকার এতে তো নির্ভরশীল নয়, এতে involve Angel One. Shares of stock exchange BSE, Angel One dropped around 6%. Even CDSL শেয়ারও 2% পড়েছে। সব মিলে কিন্তু প্রায় 12,000 কোটি টাকা কিন্তু ওয়েলথ ইরোড হয়েছে। এবং এই ব্যাপারে রামদেব আগরওয়াল, যিনি মানে অত্যন্ত মানে বৃদ্ধ অবস্থাতে মার্কেটের ভেটারেন, কি বলছে যে জেন স্ট্রিট যে স্টক ম্যানিপুলেশনটা করেছে তার সেই ব্যাপারে রামদেব আগরওয়াল বলছে, একটা মেসেজ দিচ্ছে রিটেল ইনভেস্টারদের। কি বলছে? See, in any case in trading very few make money. খুব কম লোকই কিন্তু ট্রেডিং এ, মানে ধরুন আজকে যদি 80 বছরের কেউ এই ধরনের কথা বলে, it has lot of value. আমরা শুনতে পারি, নাও শুনতে পারি। In any case in trading very few make money and I am absolutely zero on trading in this sense, the Motilal Oswal Financial Service co-founder told Business Today Group. But the then guys who are master of it, যারা ট্রেডিং এ পারদর্শী, those who have proficiency in handling a lot of data, যারা মাল্টিপল ডেটা হ্যান্ডেল করতে পারে, they are using a lot of computers. তারা কিন্তু হাতে কাজ করে না। আলগো ট্রেডিং, এখন তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এসে গেছে, সো that সেই যে কাজটা সেটা মেশিনই করে। They have what you call that gut feel of trading. সুতরাং তারা সাকসেস পায়, কিন্তু আপনারা রিটেল নিবেশকরা এই ব্যাপারে কিন্তু সাকসেস পাবেন না। So that is his humble message to retail investor যে অ্যাভয়েড ট্রেডিং, ট্রেডিংকে অ্যাভয়েড করতে বলছে। আমি এই ব্যাপারে কিন্তু আজকে ভেবেছি যে মানে সাইকোলজি, যে মার্কেট শেয়ার বাজারের সাইকোলজি নিয়ে চর্চা করব। যাই হোক, আর দু তিনটে খবর আছে। Vision document for copper and aluminium. প্রত্যেকটা জায়গাতে ফ্রেন্ডস দেখ, আমি যে নিউজগুলোকে কভার করছি, আপনাদের যদি অবজেক্টিভগুলোকে বুঝতে অসুবিধা হচ্ছে, তাহলে বোঝার চেষ্টা করবেন। আমি কিন্তু এক দুদিনের কথা বলছি না। ধরুন এই যে vision document for copper and aluminium, Minister for Coal and Mines G Kishan Reddy on Friday released the copper vision document and aluminium vision document at the international conference here on sustainable and responsible mining through best mine closure practices organized by the Indian National Committee of the World Mining Congress. Reddy emphasized copper's vital contribution to Indian energy transition, infrastructure growth and green technology such as electric vehicle and solar power. মানে আমরা ধরুন আজকে আমরা রেয়ার আর্থ মিনারেল নিয়ে হঠাৎ করে হিউ অ্যান্ড ক্রাই শুরু হয়ে গেছে, কান্নাকাটি। কিন্তু যদি আপনাদের প্রপার ভিশন না থাকে, কারণ এখন কপারের ইউজ বা অ্যালুমিনিয়ামের ইউজ ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে এত বেশি ভাবে হচ্ছে, যদি তার একটা দীর্ঘমেয়াদী প্ল্যানিং না থাকে তাহলে আপনি যে কোনো মুহূর্তে প্রবলেমে পড়তে পারেন। ক্লিয়ার? সুতরাং সেই জন্য প্রত্যেকটা ব্যাপারে একটা ভিশন ডকুমেন্টকে সরকার প্রায়োরিটি দিচ্ছে। আর একটা ফ্রেন্ডস, প্রাইস সুপার অ্যান্ড PwC যাকে বলা হয়, আজকে কিন্তু খুব একটা ভালো তথ্য দিয়েছে। তারা বলছে, তারা জিভিএ কথার অর্থ হচ্ছে গ্রস ভ্যালু অ্যাডেড সার্ভিস। আপনি এটাকে মানে ওয়ান কাইন্ড অফ এভাবে ভাবতে পারেন জিডিপি আকারে। তারা বলতে চাইছে India's economy could grow leaps and bounds in the coming year, estimated PwC India in new report. তাদের বক্তব্য জিভিএ যেটা 3.39 ট্রিলিয়ন ছিল, মানে ধরুন আমাদের অর্থনীতি যেটা 3.39 ট্রিলিয়ন ছিল 2023-এ, সেটা 2035-এ গিয়ে 9.82 ট্রিলিয়ন হয়ে যাবে। ক্লিয়ারলি তিন গুণ, representing a CAGR of 9.27% gross value added services as a measurement of the economy's good and services production value, functioning as an economic performance and productivity indicator used in GDP calculation after tax and subsidy adjustment. সুতরাং আজকে যারা মার্কেটে আছেন তারা কিন্তু এই জিনিসগুলোকে মাথায় রাখবেন। আপনি অ্যাটলিস্ট আগামী 5 থেকে 10 বছরের হরাইজনে আজ থেকে যদি মার্কেটে মানে সিট বেল্ট কভার একদম পুরো আঁটিয়ে সাটিয়ে বসে থাকতে পারেন, দেন আপনারা কিন্তু একটা ব্যাপক গ্রোথ আপনারা দেখতে পারবেন, যেটা আপনারা কল্পনা করতে পারছেন না, যে জিনিসটা আপনি কল্পনা করতে পারছেন না। ফ্রেন্ডস, এই ব্যাপারে আজকে আমি একটা কথা বলছি আপনাদেরকে, যে সাইকোলজি অফ stock market, এটা মানে অত্যন্ত আমার ব্যক্তিগত মতামত। আমি যত স্টুডেন্টকে অবজার্ভ করেছি বা সবার সঙ্গে কথাবার্তার মাধ্যমে যত করেছি, ইন্টারাকশন করেছি, তাতে একটা জিনিস দেখেছি, কাউকে কনভিন্স করা খুব মুশকিল। ধরুন আমার পজিশনটা কিভাবে, যদি কেউ ধরুন সুইং ট্রেডিং করছে কি অপশন ট্রেডিং করছে, দেন তাদের সাইকোলজিটা বা তাদের মন এমনভাবে ওর মধ্যে ইনভলভ হয়ে থাকে, আপনি তাকে ইনভেস্টমেন্টের কনসেপ্ট যতই বোঝানোর চেষ্টা করুন, সে কিন্তু জিনিসটাকে মাথায় তুলবেই না। অর্থাৎ মাইন্ড ওই যে কোনো টাইপের ট্রেডিং এর জন্য কিন্তু প্রি অকুপায়েড হয়ে গেছে। সে শুধু আমার কাছ থেকে সে যেটাতে ইন্টারেস্ট সেই লাইনের কিছু কথা শোনার চেষ্টা করছে। ধরুন আমি বলছি যে অমুক শেয়ার, ধরুন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক 2030-এর মধ্যে 500 টাকা ভ্যালু হবে, 500 টাকা ভ্যালু হবে, যার ভ্যালু আজকে 110 টাকা। কিন্তু ধরুন কেউ সুইং ট্রেডিং করছে, তার ভিশন কিন্তু ওই জায়গায় যাবেই না, তার ভিশনটা ওই জায়গায় যাবেই না। যেহেতু সে ধরুন সুইং ট্রেডিং করছে, সে 10% 15% ম্যাক্সিমাম প্রফিট নিয়ে কিন্তু আসার পরে সে কিন্তু কুল। কিন্তু সে যদি আজকে দেখুন একটা কথা বলি, যদি আপনাকে ইনভেস্টমেন্ট সাইকোলজিতে থাকতে হয়, কিছু জিনিস আপনাকে করা চলবে না। ধরুন আজকে আপনি 10,000 টাকা ইনভেস্ট করেছেন, আপনি শেয়ার প্রাইস মুভমেন্ট যদি দৈনিক দেখেন, ধরুন 6 মাস দেখলেন যে কোনো মুভমেন্ট হচ্ছে না, দেন আপনি বিচলিত হয়ে যাচ্ছেন, দেন এটি যে প্রবলেম। যার জন্য আমি বারবার ধরে আপনাদেরকে বলি, কি বলি, আন্ডারস্ট্যান্ড the business.
আজকে যে ভিশন ডকুমেন্ট আপনারা দেখছেন চতুর্দিকে, অ্যাক্রস অল the sector, সেই জিনিসটা যদি আপনাদের মাথায় ঢোকে, আপনি কোনো জায়গাতে 10 লাখ রেখেছেন, 2 বছরে যদি রিটার্ন না দিচ্ছে, 3 বছরে সে আপনাকে 3 গুণ রিটার্ন দিয়ে দেবে। 3 বছরে আপনাকে 3 গুণ রিটার্ন দিয়ে দেবে। সুতরাং আপনাকে কিন্তু এই যে ধরুন অনেকে বলছেন যে স্যার 3 গুণ হবে, 5 গুণ হবে, এই যে জিনিসটা, এটা কিন্তু একটা ওয়ান কাইন্ড অফ প্র্যাকটিস। আজকে আমি বহু শেয়ারে 20 গুণ রিটার্ন পেয়েছি, বহু শেয়ারে 10 গুণ রিটার্ন পেয়েছি, বহু শেয়ারে 5 গুণ রিটার্ন পেয়েছি, and I am holding it. আপনার সাইকোলজিটা কি? আপনি যদি একটা শেয়ার ডবল হয়ে যায়, আপনি বলবেন যে নিচে নেমে আসবে, বিক্রি করে দিই। আমি 13 গুণ দেখেছি, আমি 20 গুণ দেখেছি, স্টিল আমার বিশ্বাস আগামী দিনে আমি দেখছি কি তার বিজনেসটা তো খারাপ হচ্ছে না, তার বিজনেসটা তো চলবে আগামী দিনে, সো আমার শেয়ারের ভ্যালুও বাড়বে। ধরুন আজকে কেউ কি ভাবেন সোনার দাম 1 লাখ টাকা হয়ে গেছে বলে আপনারা সব সোনা বিক্রি করে দিচ্ছেন, করছেন, কিন্তু সোনা কিনছেন। সো সেম সাইকোলজি কিন্তু এই stock market long term investing এ আপনি যদি না ঢোকাতে পারেন আপনার মাথার মধ্যে, আপনি কিন্তু এখানেও সাকসেস পাবেন না। ভালো কোম্পানি, 10টা কোম্পানি, হ্যাঁ ফেল হবে, 30% ফেল হবে, কিন্তু 70% আপনাকে যা রিটার্ন দেবে সেটা এত বেশি যে 30%-এর কথা আপনার মনেই থাকবে না। এবং যারা সাকসেস পেয়েছে আজকে সারা বিশ্ব জুড়ে যত সাকসেসফুল ইনভেস্টার, তারা কিন্তু এই সাইকোলজিতে কিন্তু ইনভেস্টেড। আজকেও পর্যন্ত মানে কোকো কোলাতে ইনভেস্টেড আছে ওয়ারেন বাফে, আজকেও পর্যন্ত টাইটানে ইনভেস্টেড আছে যে 3 টাকা 4 টাকা দরে আমাদের কি বলে রাকেশ ঝুনঝুনওয়ালা ইনভেস্ট করেছিল, সে কিন্তু এখনো পর্যন্ত তার হোল্ডিং ছাড়েনি। এর হাজার হাজার উদাহরণ আছে। সুতরাং সাইকোলজিটা অ্যাডাপ্ট করার চেষ্টা করুন। যদি না সাইকোলজি অ্যাডাপ্ট করতে পারবেন তাহলে কিন্তু মার্কেটে এত তাড়াতাড়ি সাকসেস আসবে না। ফ্রেন্ডস, আমি কোনো মানে সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারই কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারই কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওগুলোকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কথা হবে পরে।